তো হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে আমার এই চ্যানেল থেকে। তো আজকের সেই বিশেষ ভিডিও আপনাদেরকে তুলে ধরছি যে গতকাল একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম নবীন ব্লগ ইউটিউব চ্যানেলে। তো সেই বিষয়ে আজকের ভিডিও যে পানু কাকা, মানে পানু সিং লায়া যেটা বলে, যে পানু কাকা আর বাকি যে সমস্ত কাড়ার মালিক, তাদেরকে এই চ্যানেলেও স্বাগত। তো তাদের জন্যে আমি ঘর থেকে বিদায় মানে নিলাম যে এখন বর্তমান আমার এই যে এমপি দেশি বয় চ্যানেলটা, সেই চ্যানেলটা উপস্থিত নেই আমার কাছে। তো সেই কারণে এখন টাকা, যে কোনো জিনিস করতে গেলে টাকা আছে মতলব, টাকা চাই। তাহলে সেই জন্যে ঘর থেকে বিদায় নিলাম। তো পার্ট 1 ভিডিওটা আপনারা পেয়েছেন, পার্ট 2 ভিডিওটা এই আসছে যে আজকের সেই আপনাদেরকে বিশেষ বিজ্ঞপ্তি দিতে চলেছি যে অনেক লোক কমেন্ট করেছে আমার এই যে কালের ভিডিওটাতে, অনেক লোক কমেন্ট করেছে। তো তাদের বিষয়ে কিছু জানকারি আপনাদেরকে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। যে আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুরা, এইটা হচ্ছে আমার ব্যাগ আর এটা হচ্ছে আমার বাইক, সামনে আছে আমার একটা দাদা। তো কথা হচ্ছে যে আজকের ভিডিওটা হচ্ছে যে সমস্ত আমাদের পুরুলিয়া জেলার ক্ষেত্রেই বলছি, সমস্ত জনকে যারা কর্মী বা কাজ করা লোক, তাদের জন্যই আজকের ভিডিও। তো আপনারা কেউ মিস করবেন না এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিওটা পুরোপুরি না দেখলেন আপনারা বুঝতে পারবেন নাই। তো সেই কারণে বলছি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখার চেষ্টা রাখুন, আর তাহলেই জিনিসটা বুঝতে পারবে যে কি বিষয়ে আমি এই তথ্যটা বলছি। তো পানু সিং কাকাকেও অসংখ্য ধন্যবাদ যে ওনার জন্য আমি অনেক দূর উঠতে পারছি এই চ্যানেলটাতে। আর আপনারা তো ফুল সাপোর্ট করেছেন, আপনারাকে কি ভুলা যাবে? কখনোই ভুলা যাবে না দর্শক হিসেবে। তো সেটা বিশেষ বিজ্ঞপ্তিটা হচ্ছে, বেশি লম্বা ভিডিওটা করব না। তো হচ্ছে যে আমি গতকাল ওখানে গিয়েছিলাম, তো ওখান থেকে ঘুরে রিটার্ন এসেছি। ফোন করেছিল অনেক অনেক লোকে, এই মোবাইল নাম্বার কন্ট্যাক্ট আছে, সেই নাম্বার দিয়ে যে দাদা আমি যাব, দাদা আমি যাব, দাদা আমি যাব, কত কি বেতন, কত কি নাই। তো সেইটার বিষয়ে জানকারি দিচ্ছি যে আমাদের এখানে একটা কোম্পানি আছে বর্ধমানে। তো কোম্পানিটার নাম হচ্ছে global casting private limited. তো ওখানে একটা কোম্পানি আছে, তো ওখানে কারখানা অনেক অনেক আছে। তো ওইখানে হচ্ছে যে global casting private limited, ওটা হচ্ছে কোম্পানি। তো ওখানে কাজ হয় মানে যে T shirt, L shirt, L445 এমনি মডেল আছে, মানে কি বলবো যে এই যে মাটির হাঁড়ি আপনারা দেখেছেন, ওই মাটির হাঁড়ির মতন লোহার এই জিনিস বটে, ওইরকম সিস্টেম আছে, ছোট আছে, বড় আছে, 2 কেজি, 5 কেজি, 2.5 কেজির, 10 কেজি, 15 কেজির ওজন আছে। তো বিশেষ ক্ষেত্রে যে কাজটা হচ্ছে যে ড্রিল মেশিন, বড় বড় ড্রিল মেশিন আছে, সেটা ড্রিল মেশিনে পাঁচ জায়গায় ফুটো করতে হয়, ছেঁদা করতে হয়, পুরুলিয়ার ভাষায় ছেঁদা বলে। তো ফুটো করতে হয় বন্ধুরা। তো ওটাই হচ্ছে লেবারদের কাজ। তো ওইখানে সিস্টেম বা ক্রাইটেরিয়াগুলো হচ্ছে যে যদি 26টা ডিউটি করা হয় ওই বর্ধমানে, ওই যেটা global casting private limited, ওখানে যদি 26টা ডিউটি করা হয় বন্ধুরা, তো ওই 26টা ডিউটি করলে আপনারা পেয়ে যাবেন 400 টাকা, অনলি 400। আর যদি 26টা ডিউটি না হয় বা কম ডিউটি হয় এক মাসের মধ্যে, তাহলে 370 টাকা করে বেতন। আর এটা হচ্ছে যে, আর রান্না যেটা রাত্রি আর একটা দিন আছে, রাত্রিতে মানে নাইটে, নাইটে একটা বন্ধুরা অফার আছে। তো সেই অফারটা আপনারাকে বলছি যে আমাদের টোটাল ওখানে কাজ হয় 12 ঘন্টা ডিউটি, তার মধ্যে নাইটে ডিউটিটা হয় 6 ঘন্টা। মানে হচ্ছে যে 7টার সময় সই করে ঢুকতে হয়, আর ঢোকার পর আর 7টা কি 7:30টায় ঢুকে, তো 7টায় ঢুকিয়ে পর কাজ হবে 7:30, 8টার দিকে কাজ হয়ে গেল। এবার 8টার থেকে 9টা, 10টা, 9টা, 9:30, 9:45কে বার হয়ে যায়। তারপর খাবার খেতে চলে যায়, 10টার দিকে খাবার খাওয়া হয়ে গেল, 11টার দিকে ঘুরে আবার চলে যায় ওখানে। যাওয়ার পর 11টা থেকে 11টা, 12টা, 1টা, 2টা, 2টা তক হবে কাজ। আর 2টা তক কাজ হওয়ার পরেই আপনারা নিজে নিজের জায়গায় শুয়ে পড়বেন, মানে একটা কম্বল নিয়ে যাবেন ওখানেই, যেখানে কাজ হবে সেইখানেই। নাইটে অফার 6 ঘন্টা, 6 ঘন্টার ডিউটি হয় বন্ধুরা। ওই 6 ঘন্টার মধ্যেই আপনারা 12 ঘন্টার ডিউটিটা পেয়ে যাবেন। আর নাইটটা হলো, এবার ডেটা হচ্ছে 12 ঘন্টার ডিউটি, তার মধ্যে 10 ঘন্টার ডিউটির মতন হয়, বাকি খাওয়া দাওয়া আছে, হাবিজাবি আছে। আর আরেকটা বিশেষ বিজ্ঞপ্তি, যে সরকারি ছুটি আছে বন্ধুরা, যে সরকারি ছুটিতে ওনাদের বেতন দেওয়া হয়। যদি সরকারি ছুটি যেমন দোল পূর্ণিমা আছে, তারপর এই সরস্বতী পূজা, তারপর এই যে দুর্গা পূজা, আরও আরও ছুটি, যে সরকারি ছুটি যেগুলো আছে বন্ধুরা, সেই সরকারি ছুটিতেও আপনারা যদি না কাজ করেন, মানে কাজ থাকে নাই, তাহলেও টাকা পাবে। আর যদি কাজ থাকে তাহলে ডবল হাজিরা, মানে 400 গুণিত 2, মানে 800 টাকা পাবেন। তো এই global casting private লিমিটেডের ব্যাপারে আপনারাকে সবাইকে বললাম, কারণ যে পরিমাণে কমেন্ট আসিছে গতকাল যে ভিডিওটা আপনারাকে দিয়েছি যে বাইরে যাচ্ছি আমি, তো সেই বিষয়ে। তো যদি আপনারা যেতে চান তো অবশ্যই ভিডিওটা দেখুন, আর যেতে যদি চান তো অবশ্যই আমার এই চ্যানেলে নাম্বার দেওয়ার থাকবে। যারা পুরুলিয়ার ক্ষেত্রে বা সব জায়গার ক্ষেত্রে বলা হচ্ছে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে আমাকে। কন্ট্যাক্ট করার পর আমি ডাইরেক্ট আমাদের যে সুপারভাইজার বা আমাদের যে মানে লেগা আনা করে, তাদেরকে আমি অটোমেটিক কনফারেন্সে কল কথা বলাইন দেব। আর আরেকটা জিনিস হচ্ছে বন্ধুরা, যে টাকার কোনো মার নাই, এখানে টাকার কোনো মার নাই। জায়গাটা হচ্ছে বর্ধমান পালিতপুর, পালিতপুরে জায়গাটা হচ্ছে ঠিকানাটা। আর এখানে কোনো টাকার মার নাই, টাকা একদম একদিন করো আর দুদিন করো আর 3 দিন করো, টাকা একদম পাবে, 3 দিনের টাকা পাবে 100%, কোনো টাকার মান নেই। অনেক জায়গা আছে, যেমন দিল্লি আছে, মুম্বাই আছে, চেন্নাই আছে, গুজরাট আছে। তো ওখানে কি হয় যে এমনি ঠিকাদারে নিয়ে যায়, তো বলে যে ঠিক আছে, ঠিকাদারে নিয়ে গেল, নিজের পয়সাই হয়তো নিয়ে গেল। নিয়ে যাওয়ার ফলে কি হয় যে কাজ করব, কাজ করব, সেন্টারিংয়ে কাজ করো, জিসে কাজ করো। এবার সেন্টারিংয়ে কাজ করার পর 1 মাস কাজ হবে, 1 মাস কাজ করার পর অনেক লোকের অসুবিধা হয়, সেই কারণে ঘর চলে আসে। তখন 1 মাসের টাকাটা দিতে অনেক কষ্ট, মানে যে ঠিকাদার সে দিতে খুঁজে না, এটা বাস্তব ঘটনা। 2 মাসে হলেও দিতে খুঁজে না, অনেক কষ্ট করতে হবে, অনেক ফোন করে করে বিরক্ত করার পরও টাকা বহুত কষ্টে মিলে, যারা ভালো হয়। তো সেই ক্ষেত্রে বলছি, তো এখানে কোনো টাকার মান নেই, এখানে দুদিন করো, 3 দিন করো, 4 দিন করো, টাকা একদম 100% পাবে। আর একটা সুবিধা আছে বন্ধুরা, মাসে দুবার পেমেন্ট, 15 দিন অন্তর অন্তর পেমেন্ট। একটা হচ্ছে 25 তারিখে পেমেন্ট, আর একটা হচ্ছে তো আপনার কত তারিখ হচ্ছে, 10 তারিখে পেমেন্ট। আর অ্যাডভান্স নিতে পারেন আপনারা কাজ অনুপাতে, কাজ যেমন করবেন সেরকম অ্যাডভান্স আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ভিডিওটা হচ্ছে যে এটা হচ্ছে ক্রাইটেরিয়া যে আমাদের কোনো এটা কাড়ার ভিডিও আসছে নাই, সেটা আমি আপনাদেরকে বললি যা শ্রমিক যারা আছেন, তারা যারা বহুত অসুবিধায় আছেন, কাজ করতে অসুবিধা হচ্ছে এবং টাকা এখন সেই মতলব, টাকা সে মতলব, টাকা চাই, তাদের ক্ষেত্রে এই বিশেষ ভিডিওটি, যে আপনারা সবাই দেখুন ভিডিওটা, কেউ শেয়ার করুন, সবাই শেয়ার করুন। এটাই বলছি যে কেউ স্কিপ করে যাবেন নাই, এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারাকে এই তথ্য দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলি, কারণ যে পরিমাণে কমেন্ট এসেছে সেই পরিমাণে। তো আমার এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে এই নাম্বার আমার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমি ফুল ইনফরমেশন দিয়ে দেব। নমস্কার, জোহার, দণ্ডবত। দেখা হবে সেরকম একটা interesting blog and ধামাকাদার নিয়ে। নমস্কার।